প্রিয় দর্শক, আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের নেতাকর্মীদের গন্ধে বিএনপির ডায়রিয়া, পাতলা পায়খানা, এমনকি সর্দি জ্বর পর্যন্ত হয়ে যায়। মানে আওয়ামী লীগটা এখন বাংলাদেশে ভাইরাস হয়ে পড়েছে। আচ্ছা দর্শক, আমি একটা কথা বলতে চাই যে আওয়ামী লীগ সরকারের যেই ষোলো সতেরো বছর ক্ষমতায় তারা ছিল, তাদের আমলে কি বিএনপির নেতাকর্মীরা থানাতে যাননি? তাদের আমলে কি বিএনপির নেতাকর্মীরা পুলিশের সাথে বসেননি? কি ভয়াবহ কাণ্ড! আওয়ামী লীগের আমলে কি ছাত্রদলের নেতারা কি পরীক্ষা দিতে পারেননি? তাদেরকে কি ক্লাস থেকে বের করে দেওয়া হয়েছে বা তাদেরকে কি ক্লাসে মারধর করা হয়েছে? এমন ঘটনা কি আপনারা কেউ শুনেছেন? বাংলাদেশের যে নোংরামির রাজনীতি, এই নোংরামির রাজনীতিটা পয়দা করে হচ্ছে এই বিএনপি। এমন রাজনীতি কিন্তু আওয়ামী লীগ করেনি। আওয়ামী লীগ করেছে শুধু জামায়াত এবং জঙ্গিদের সাথে, বিএনপির সাথে এমন রাজনীতি করেনি আওয়ামী লীগ। আমরা যতটুকু দেখেছি, একটা ছাত্র সে ছাত্রলীগ করছে বলেই সে সে ভার্সিটিতে যেতে পারবে না, সে পরীক্ষা দিতে পারবে না, পরীক্ষার হলে গেলে তার উপরে হামলা, পরীক্ষার হলে তার মারধর করে তাকে পুলিশে তুলে দেওয়া। মানে এই রাজনীতি বাংলাদেশে এই প্রথম আমরা দেখছি। তবে ভবিষ্যতের জন্য এই রাজনীতি আবার প্রযোজ্য হবে। কেন বলছি প্রিয় দর্শক, আসুন এখন মূল ঘটনায় যাই। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, আওয়ামী লীগ নেতার সঙ্গে ওসির ছবি ভাইরাল, অপসারণের দাবিতে বিএনপির ঝাড়ু মিছিল। হবিগঞ্জে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে নবীগঞ্জ থানার ওসির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এর জেরে তাকে অপসারণের দাবিতে নবীগঞ্জে ঝাড়ু মিছিল করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সম্প্রতি নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামাল হোসেনের সঙ্গে স্থানীয় আওয়ামী লীগ কর্মীদের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। মঙ্গলবার বিকালে নবীগঞ্জ শহরে গোল্ডেন প্লাজার সামনে থেকে উপজেলা যুবদল নেতা শেখ শিপনের নেতৃত্বে ঝাড়ু মিছিল বের হয়। মিছিলটি নবীগঞ্জ শহরে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে নতুন বাজার মোড়ে গিয়ে প্রতিবাদ সভায় মিলিত হয়। এতে উপজেলা জাসাসের সদস্য সচিব কাজী সেলিমের সভাপতিত্ব ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আল আমিন তালুকদারের সঞ্চালনায় বক্তব্য রাখেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
প্রতিবাদ সভায় বক্তারা বলেন, ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেও তার দোসররা এখন চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। উপজেলা কৃষক লীগের সদস্য সচিব ফারহাদুজ্জামান মুহিত সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তিমূলক মন্তব্য করলে যুবদল নেতা শেখ শিপন বাদী হয়ে নবীগঞ্জ থানায় লিখিত অভিযোগ নিয়ে যান। কিন্তু তিন সপ্তাহ অতিবাহিত হলেও তার বিরুদ্ধে নবীগঞ্জ থানায় ওসি কামাল হোসেন কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। আওয়ামী লীগকে পুনর্বাসন করার পূর্ব পরিকল্পনা অনুযায়ী নবীগঞ্জ থানার ওসি কামাল হোসেন গোপনে কাজ করছে অভিযোগ করেন বক্তারা। তারা আরও বলেন, যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতা ইকবাল হোসেনের বাড়িতে গিয়ে মিটিং করে পরবর্তীতে উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কাজী ওবায়দুল কাদের হেলাল, আশাউদ্দিন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউনিয়ন চেয়ারম্যান দেলোয়ার হোসেন সহ ছবি ওঠান ওই ওসি কামাল। ওই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। পরে নবীগঞ্জ থানার ওসি অপসারণের দাবি জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হন বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। ভাইরাল ছবি প্রসঙ্গে নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামাল হোসেন বলেন, আমি জামালপুর একটি এতিমখানা গিয়েছিলাম। সেখানে মাদ্রাসা প্রিন্সিপাল সহ কিছু মানুষ আমার সঙ্গে ছবি তুলে, যাদের মধ্যে অনেকেই আমি চিনি না। প্রিন্সিপালের ছবি বাদ দিয়ে ছবি অপর অংশ সাম্প্রতিক ফেসবুক পোস্ট করে হয়েছে। এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের আমলে বা আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন কি বিএনপির নেতাকর্মীরা থানাতে যাননি? তারা ওসির সাথে ছবি তুলেননি? তারা ওসির সাথে বসেননি? আসলে এরা যা শুরু করেছে এদের পতন এরা নিজেরাই ডেকে আনবে। এমনিতে তো সারা দেশে চুরি ডাকাতি, কৃষকের গরু চুরি করে এনে ভুরি ভোজন করার করায় নেতাকর্মীদের, হাট বাজার দখল, খেয়াঘাট দখল, ইজারা দখল, মানে সারা বাংলাদেশটা একটা দখলের রাজ্য কায়েম করতেছে এই বিএনপি, যুবদল, ছাত্রদল, এদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এরা এখন হুজুর সাজে। এখন জামায়াতের সাথে টিকতে পারবে না, তখন আওয়ামী লীগের হাতে পেয়ে ধরবে।